Welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। আজকে তোমাদের একশোটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি science এর, সেগুলো ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটা এক্সামের জন্য। এগুলো প্রিভিয়াস ইয়ার থেকে তোলা। সো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো আমি কথা বেশি বাড়াবো না, তোমাদের সামনে প্রচুর এক্সাম আছে, ডাব্লিউপি, কেপি, তোমার W B C S already form fill up চলছে, তারপর তোমাদের এসবিআই, এসএসসি, রেলওয়ে, ঠিক আছে, এনটিপিসি, গ্রুপ ডি, ওকে। দেখো এতগুলো এক্সাম, সো তার জন্য গ্রুপ ডির জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ওকে। এছাড়া প্রত্যেকটা এক্সামের জন্য ভীষণ, কারণ আমি এগুলো প্রিভিয়াস ইয়ার থেকে তুলেছি সব জায়গা থেকে, ওকে। চলো স্টার্ট করা যাক। প্রথম কোয়েশ্চেন দেখো, ডিএনএ অণুর দ্বি হ্যালেক্স কাঠামোর জনককে, দ্বি হ্যালেক্স জনক কাঠামোর জনককে, এটা হচ্ছে ওয়াটসন অ্যান্ড ক্রিক, বহুবার পরীক্ষা এসেছে কিন্তু এটা। নেক্সট কোয়েশ্চেন দেখো দুই নম্বর, হিমোগ্লোবিন কোন জাতীয় পদার্থ? হিমোগ্লোবিন কোন জাতীয় পদার্থ? দুই নম্বর কোয়েশ্চেন হচ্ছে হিমোগ্লোবিন কোন জাতীয় পদার্থ? এটা হচ্ছে আমিষ, আমিষ। নেক্সট তিন নম্বর কোয়েশ্চেন দেখো, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? ভীষণ ইম্পর্ট্যান্ট, অনেকবার এসছে, উটকে বলা হয় মরুভূমির জাহাজ, ওকে। নেক্সট চার নম্বর দেখো, আকৃতি, অবস্থান, কাজের প্রকৃতি ভেদ আবরণী টিস্যু কত ধরনের? আকৃতি, অবস্থান ও কাজের প্রকৃতি ভেদে আবরণী টিস্যু কত ধরনের? এটা হচ্ছে তিন ধরনের। নেক্সট দেখো পাঁচ নম্বর কোয়েশ্চেনটা কি বলেছে, হৃৎপিণ্ড কোন ধরনের পেশি দ্বারা গঠিত? হৃৎপিণ্ড কোন ধরনের পেশি দ্বারা গঠিত? এটা হচ্ছে বিশেষ ধরনের অনৈচ্ছিক। হৃৎপিণ্ড কোন ধরনের পেশি দ্বারা গঠিত? এটা হচ্ছে বিশেষ ধরনের অনৈচ্ছিক, বিশেষ ধরনের অনৈচ্ছিক। নেক্সট কোয়েশ্চেন দেখো ছয় নম্বর, রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? এটা হচ্ছে অক্সিজেন পরিবহন করা, অক্সিজেন পরিবহন করা। নেক্সট সাত নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে মানবদেহের শক্তি উৎপাদনের প্রধান উৎস কি? মানবদেহের শক্তি উৎপাদনের প্রধান উৎস কি? এটা হচ্ছে শোষণ। মানবদেহের শক্তি উৎপাদনের প্রধান উৎস হচ্ছে শোষণ। নেক্সট কোয়েশ্চেন দেখো আট নম্বর, বলছে যে photosynthesis take place, photosynthesis take place, photo ফটোসিনথেসিসটা কোথায়, কোন জায়গায় হয়? Green part of this plant, প্ল্যান্টের গাছের সবুজ পাতায়, green parts of this plant, okay. Next নয় নম্বর কোয়েশ্চেন দেখো, ইউরিয়া সার থেকে উদ্ভিদ কি খাদ্য উৎপন্ন উৎপাদন গ্রহণ করে? ইউরিয়া সার থেকে উদ্ভিদ কি খাদ্য উৎপাদন গ্রহণ করে? এটা হচ্ছে নাইট্রোজেন। ইউরিয়া সার থেকে উদ্ভিদ কি খাদ্য উৎপাদন করে? এটা হচ্ছে নাইট্রোজেন। দশ নম্বর কোয়েশ্চেন দেখো, ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্যটি সঠিক নয়, ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্যটি সঠিক নয় সেটা হচ্ছে চীন জাতীয় খাবার খেলে সরি চিনি জাতীয় খাবার খেলে এই রোগ হয়। ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্য সঠিক নয় এটা হচ্ছে চিনি জাতীয় খাবার খেলে এই রোগ হয়। নেক্সট এগারো নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে, বলছে যে Dengue fever spread by, dengue fever, dengue fever, dengue রোগ মানে ডেঙ্গু যে রোগটা কোথা থেকে ছড়ায়? এটা হচ্ছে Aedes aegypti mosquito. Okay, next বারো নম্বর কোয়েশ্চেন দেখো, সুষম খাদ্যের উপাদান কোনটি? সুষম খাদ্য, সুষম খাদ্যের উপাদান কোনটি? এটা হচ্ছে ছয়টি। সুষম খাদ্যের উপাদান কয়টি? এটা হচ্ছে ছয়টি। নেক্সট দেখো, ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? এটা হচ্ছে অগ্নাশয় থেকে। ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? এটা হচ্ছে অগ্নাশয় হতে, অগ্নাশয় হতে ইনসুলিন নিঃসৃত হয় অগ্নাশয় হতে। নেক্সট কোয়েশ্চেন দেখো, হাড় ও দাঁতকে মজবুত করে কে? এটা হচ্ছে ক্যালসিয়াম এবং ফসফরাস। দাঁত এবং হাড়কে মজবুত করে ক্যালসিয়াম ও ফসফরাস। নেক্সট পনেরো নম্বর কোয়েশ্চেন দেখো, অতিরিক্ত খাদ্য থেকে লিভার সঞ্চিত সুগার হলো গ্লাইকোজেন। অতিরিক্ত খাদ্য থেকে লিভারে সঞ্চিত সুগার হলো, অতিরিক্ত খাদ্য থেকে লিভারে সঞ্চিত সুগার হলো গ্লাইকোজেন, গ্লাইকোজেন। নেক্সট দেখো, বলছে প্রাণী জগতের উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে বলা হয় জেনেটিক্স। প্রাণী জগতের উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে বলা হয় জেনেটিক্স। নেক্সট কোয়েশ্চেন দেখো সতেরো নম্বর। নেক্সট আঠারো নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে, বলেছে যে কোন ডালের সঙ্গে ল্যাথারিজম রোগের সম্পর্ক আছে? কোন ডালের সঙ্গে ল্যাথারিজম রোগের সম্পর্ক আছে? এটা হচ্ছে খেসারি। খেসারি ডালের সঙ্গে ল্যাথারিজম রোগের সম্পর্ক আছে। এগুলো ভীষণ ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোয়েশ্চেন, ঠিক আছে। নেক্সট দেখো উনিশ নম্বর কোয়েশ্চেন, জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে কোনটি? এটা হচ্ছে জলের সেচ। জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে কোনটি? এটা হচ্ছে জলের সেচ। নেক্সট কোয়েশ্চেন দেখো কুড়ি নম্বর, জলের জীব হয়েও বাতাসে নিঃশ্বাস নেয় কে? জলের জীব হয়েও বাতাসে নিঃশ্বাস নেয় কে? এটা হচ্ছে শুশুক। জলের জীব হয়েও বাতাসে নিঃশ্বাস নেয় শুশুক। ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেনটা, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নেক্সট একুশ নম্বর কোয়েশ্চেন দেখো, যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদের বলা হয় প্যাথোজেনিক। যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদেরকে বলা হয় প্যাথোজেনিক। যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদের বলা হয় প্যাথোজেনিক। নেক্সট বাইশ নম্বর কোয়েশ্চেন দেখো, মস্তিষ্ক কোন তন্ত্রের সঙ্গে মস্তিষ্ক কোন তন্ত্রের অঙ্গ? মস্তিষ্ক কোন তন্ত্রের অঙ্গ? এটা হচ্ছে স্নায়ুতন্ত্রের। মস্তিষ্ক কোন তন্ত্রের অঙ্গ? এটা হচ্ছে স্নায়ুতন্ত্রের। মস্তিষ্ক কোন তন্ত্রের অঙ্গ? এটা হচ্ছে স্নায়ুতন্ত্রের। নেক্সট দেখো তেইশ নম্বর কি বলেছে, ভাইরাসজনিত রোগ নয় কোনটি? এটা হচ্ছে নিউমোনিয়া। নিউমোনিয়া, নিউমোনিয়া বা নিউমোনিয়া যেটাই বলো, এটা ভাইরাসজনিত রোগ নয়। নেক্সট দেখো চব্বিশ নম্বর কোয়েশ্চেন, প্রাণী জগতের উৎপত্তি এবং ক্রমবিকাশ সম্বন্ধীয় বিদ্যাকে বলে ইভলিউশন, ইভলিউশন প্রাণীজগতের উৎপত্তি ও ক্রমবিকাশ সম্বন্ধীয় বিদ্যাকে বলা হয় ইভলিউশন। ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষা এসছে। এটা বলেছে যেটা তোমার চার্লস ডারউইনের এটা, ঠিক আছে, থিওরি অফ ইভলিউশন। নেক্সট দেখো পঁচিশ নম্বর, নিচের কোনটি অসীম জাতীয় খাদ্য হজমে সাহায্য করে? অসীম জাতীয় খাদ্য, সরি আমিষ জাতীয় খাদ্য, ভুল বললাম, আমিষ জাতীয় খাদ্য হজমে সাহায্য করে, এটা হচ্ছে ট্রিপসিন, ট্রিপসিন। আমিষ জাতীয় খাবার হজমে সাহায্য করে, এটা হচ্ছে ট্রিপসিন। নেক্সট দেখো ছাব্বিশ নম্বর কোয়েশ্চেন কি বলেছে, বলছে মানুষের রক্তে, মানুষের রক্তে লোহিত কণিকা কোথায় সঞ্চিত থাকে? মানুষের রক্তে লোহিত কণিকা কোথায় সঞ্চিত থাকে? এটা হচ্ছে প্লীহাতে। মানুষের রক্তে লোহিত কণিকা কোথায় সঞ্চিত থাকে? এটা হচ্ছে প্লীহাতে। মানুষের রক্তে লোহিত কণিকা কোথায় সঞ্চিত থাকে? এটা হচ্ছে প্লীহাতে, প্লীহাতে। নেক্সট দেখো সাতাশ নম্বর কোয়েশ্চেন, কোনটি অ্যান্টিবায়োটিক? এটা হচ্ছে পেনিসিলিন। পেনিসিলিন হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, পেনিসিলিন হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক। নেক্সট আঠাশ নম্বর কোয়েশ্চেন দেখো, জন্ডিসে আক্রান্ত হয়, উত্তর হচ্ছে যকৃৎ। জন্ডিসে আক্রান্ত হয় যকৃতে। নেক্সট দেখো, সবচেয়ে বড় ভাইরাস হলো, সবচেয়ে বড় ভাইরাস, সবচেয়ে বড় ভাইরাস এটা হচ্ছে গো বসন্তের ভাইরাস। সবচেয়ে বড় ভাইরাস হলো গো বসন্তের ভাইরাস। সবচেয়ে বড় ভাইরাস হলো গো বসন্তের ভাইরাস। নেক্সট তিরিশ নম্বর কোয়েশ্চেন দেখো, কোন পরিবহন তন্ত্র নেই? কোনো পরিবহন তন্ত্র নেই। ছত্রাকের কোনো পরিবহন তন্ত্র নেই, ছত্রাকের কোনো পরিবহন তন্ত্র নেই, ছত্রাকের কোনো পরিবহন তন্ত্র নেই। নেক্সট দেখো, ঝিনুকের রক্তে কি নেই? এটা হচ্ছে হিমোগ্লোবিন নেই। ঝিনুকের রক্তে কি নেই? এটা হচ্ছে হিমোগ্লোবিন নেই। নেক্সট দেখো, গলদা চিংড়ি কোন পর্বের প্রাণী? কোন পর্বের প্রাণী? এটা হচ্ছে আর্থ্রোপোডা, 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 আর্থ্রোপোডা। গলদা চিংড়ি কোন পর্বের প্রাণী? এটা হচ্ছে আর্থ্রোপোডা। নেক্সট তেত্রিশ নম্বর কোয়েশ্চেন দেখো, মুক্তায় কত ভাগ সিএসিও থ্রি থাকে? এটা হচ্ছে তোমার অষ্টাশি থেকে নব্বই পার্সেন্ট। ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু কোয়েশ্চেনগুলো, যারা দেখছো অবশ্যই এটা লাইক করে দিও। চিংড়ি চাষে কি বলা হয়? চিংড়ি চাষকে কি বলা হয়? এটা হচ্ছে প্রন কালচার। চিংড়ি চাষকে কি বলা হয়? Prawn culture. Next দেখো, ঝিনুক সংগ্রহের আদর্শ সময় কোনটি? এটা হচ্ছে গ্রীষ্মকাল। ঝিনুক সংগ্রহের আদর্শ সময় হচ্ছে গ্রীষ্মকাল। নেক্সট দেখো, বলছে আমা, আমা শব্দের অর্থ কি? এটা হচ্ছে সাগরকন্যা। আমা শব্দের অর্থ কি? এটা হচ্ছে সাগরকন্যা। আমা শব্দের অর্থ হচ্ছে সাগরকন্যা। নেক্সট কোয়েশ্চেন দেখো, আটত্রিশ নম্বর কি বলেছে? বলছে চাষ, মাছ চাষের জন্য উপকারী জল হলো ক্ষারধর্মী জল, ক্ষারধর্মী জল। মাছ চাষের জন্য উপকারী জল হলো ক্ষারধর্মী জল। নেক্সট উনচল্লিশ নম্বর কোয়েশ্চেন, মাছের প্রাকৃতিক খাবার হলো প্লাঙ্কটন, প্লাঙ্কটন, প্লাঙ্কটন। নেক্সট, ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীকে কি বলা হয়? এটা হচ্ছে zooplankton, zooplankton, zooplankton. Next, black tiger বলা হয় বাগদা চিংড়িকে। ব্ল্যাক টাইগার বলা হয় বাগ বাগদা চিংড়িকে। ব্ল্যাক টাইগার বলা হয় বাগদা চিংড়িকে। নেক্সট, প্রতিদিন আমরা গড়ে আমিষ খাই কত গ্রাম? এটা হচ্ছে একুশ গ্রাম। প্রতিদিন আমরা গড়ে আমিষ খাই কত গ্রাম? একুশ গ্রাম। নেক্সট, তেতাল্লিশ নম্বর কোয়েশ্চেন দেখো, জীবদেহে কাজের একক কি? এটা হচ্ছে কোষ। জীবদেহে কাজের একক হলো কোষ, এটা হচ্ছে কোষ। নেক্সট দেখো চুয়াল্লিশ নম্বর কোয়েশ্চেন, সর্বপ্রথম কোষ আবিষ্কার করেন কে? এটা হচ্ছে রবার্ট হুক, ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে দেখো কোয়েশ্চেন দেখো, টিস্যুর গঠনগত কার্যগত একক কি? টিস্যুর গঠনগত একক কি? এটা হচ্ছে কোষ। টিস্যুর গঠনগত একক হচ্ছে কোষ। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কতটি? মানুষের ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে ছেচল্লিশটি, তেইশ জোড়া। মানুষের ক্রোমোজোমের সংখ্যা ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় এসছে, আমরা বহুবার গুলিয়ে ফেলি কোয়েশ্চেনটা। মানুষের ক্রোমোজোমের সংখ্যা থাকে তেইশ জোড়া বা ছেচল্লিশটি। নেক্সট সাতচল্লিশ নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে, যে কত সালে রিকম্বিনেন্ট ডিএনএ তৈরি করা হয়? উনিশশো বিরানব্বই সালে, এই সরি উনিশশো বাহাত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে। নেক্সট দেখো আটচল্লিশ নম্বর কোয়েশ্চেন কি বলেছে, বলেছে যে প্রাণী জগতের জীব বৈচিত্র্যকে কি বলা হয়? প্রাণী বৈচিত্র্য, প্রাণী বৈচিত্র্য। নেক্সট উনপঞ্চাশ নম্বর কি বলেছে, পানিয়া বলতে কি বোঝায়? প্রাণীকুল, প্রাণীকুল। নেক্সট পঞ্চাশ নম্বর কোয়েশ্চেন দেখো, ছত্রাকের কোষ কি দিয়ে তৈরি হয়? এটা হচ্ছে কাইটিন। ছত্রাকের কোষ কি দিয়ে গঠিত হয়? এটা হচ্ছে কাইটিন। নেক্সট দেখো, ডিএনএ কোথায় থাকে? এটা হচ্ছে নিউক্লিয়াসে। ডিএনএ কোথায় থাকে? এটা হচ্ছে নিউক্লিয়াসে থাকে। ডিএনএ কোথায় থাকে? নিউক্লিয়াসে। ডিএনএ কোথায় থাকে? নিউক্লিয়াসে থাকে। নেক্সট, কোন কোনটি এক জীব পত্রী উদ্ভিদ নয়? এটা হচ্ছে ছোলা। এক বীজ পত্রী উদ্ভিদ নয়, এটা হচ্ছে ছোলা, ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, সবচেয়ে দ্রুতগামী পাখি কোনটি? এটা হচ্ছে swift bird, swift bird, swift bird হচ্ছে দ্রুতগামী পাখি। নেক্সট, বানরের হাত আছে কটি? এটা হচ্ছে হাত নেই। বানরের হাত আছে কয়টি? বানরের কোনো হাত নেই। নেক্সট, কলকাসুন্ডা কি? কলকাসুন্ডা কি? ভীষণ ইম্পর্টেন্ট, এটা হচ্ছে উপগুল্ম। কলকাসুন্ডা কি? এটা হচ্ছে উপগুল্ম, উপগুল্ম। নেক্সট, রক্তকোষের উপাদান নয় কোনটি? এটা হচ্ছে হিমোগ্লোবিন। রক্তকোষের উপাদান নয়, এটা হচ্ছে হিমোগ্লোবিন। নেক্সট সাতান্ন নম্বর কোয়েশ্চেন দেখো, বলছে যে হংকং ভাইরাস নামে পরিচিত কোন ভাইরাস? এটা হচ্ছে SARS, S A R S, ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু কোয়েশ্চেনটা। নেক্সট উনপঞ্চাশ নম্বর কোয়েশ্চেন দেখো, আটান্ন নম্বর কি বলেছে, টয়ালিন কি পরিপাকে করে? টয়ালিন টায়ালিন কি পরিপাক করে? এটা হচ্ছে শর্করা, শর্করা। নেক্সট দেখো, বিলিরুবিন কোথায় থাকে? এটা হচ্ছে স্প্লিহাই। বিলিরুবিন কোথায় থাকে? স্প্লিহাই। নেক্সট, মানবদেহের মোট মানবদেহের মোট কশেরুকার সংখ্যা কত? এটা হচ্ছে তেত্রিশটি। মানবদেহের মোট কশেরুকার সংখ্যা কতটি? এটা হচ্ছে তেত্রিশটি। নেক্সট দেখো, পেশিগুলি হাড়ের সঙ্গে কিসের সাহায্যে লেগে থাকে? পেশিগুলো হাড়ের সাথে কিসের সাহায্যে লেগে থাকে? এটা হচ্ছে লিগামেন্ট, লিগামেন্ট। নেক্সট, এইডস কোন ভাইরাসের জন্য হয়? এটা হচ্ছে এইচআইভি ভাইরাসের জন্য হয়। নেক্সট, পিত্তপাথর, পিত্তপাথর গলাতে ব্যবহার করা হয় রেডিও আইসোটোপ। পিত্তিপাথর গলাতে ব্যবহার করা হয় রেডিও আইসোটোপ। নেক্সট, দ্বিবীজ দ্বিবর্ষজীবী উদ্ভিদ নয় কোনটি? কচু। দ্বিবর্ষজীবী উদ্ভিদ নয়, এটা হচ্ছে কচু। নেক্সট, মাশরুম নামে পরিচিত কোনটি? এটা হচ্ছে এগারিকাস, এগারিকাস মাশরুম নামে পরিচিত এগারিকাস, মাশরুম নামে পরিচিত এগারিকাস। নেক্সট বলছে যে পেট্রিয়ার্স কাকে বলা হয়? এটা হচ্ছে সানফ সানফান, সানফানকে বলা হয়। নেক্সট, সাতষট্টি নম্বর কোয়েশ্চেন, দ্বিপদ নাম নামকরণ কয়টি অংশ থাকে? দুইটি। দ্বিপদ নামকরণে কয়টি অংশ থাকে? দুইটি। দ্বিপদ নামকরণ। নেক্সট কোয়েশ্চেন দেখো, আটষট্টি নম্বর কোয়েশ্চেন বলছে পেনিসিলিন আবিষ্কার করেন কে? আলেকজান্ডার ফ্লেমিং, ভীষণ important. Next, father of bacteriology কাকে বলা হয়? লুই পাস্তুরকে। ফাদার অফ ব্যাকটেরিওলজি বলা হয় লুই পাস্তুরকে। ফাদার অফ ব্যাকটেরিওলজি বলা হয় লুই পাস্তুরকে। নেক্সট দেখো, প্রথম জীবনে উদ্ভিদ হয় কোন পরিবেশ? এটা হচ্ছে জলজ। প্রথম জীবনের উদ্ভিদ হয় কোন পরিবেশে? এটা হচ্ছে জলজ। নেক্সট, একাত্তর নম্বর কোয়েশ্চেন, জীবন্ত জীবাশ্ম কোনটি? এটা হচ্ছে সাইকাস। জীবন্ত জীবাশ্ম হচ্ছে সাইকাস। নেক্সট, বাহাত্তর নম্বর কোয়েশ্চেন দেখো, বায়োলজি শব্দের প্রবর্তন কে করেন? ল্যামার্ক। বায়োলজি শব্দের প্রবর্তক করে ল্যামার্ক। নেক্সট কোয়েশ্চেন দেখো, ইবলো ভাইরাস কিসের নামে নামকরণ করা হয়? ইবলো ভাইরাস কিসের নামে নামকরণ করা হয়? নদী। নেক্সট, ভাইরাসজনিত রোগ নয় কোনটি? জ্বর। ভাইরাসজনিত রোগ নয় কোনটি? এটা হচ্ছে জ্বর। মানবদেহে জিনের সংখ্যা কত? এটা হচ্ছে মানবদেহে জিনের সংখ্যা হচ্ছে চার চল্লিশ হাজার, ঠিক আছে। সরল টিস্যু কত প্রকার? তিনটে। সরল টিস্যু কত প্রকার? তিনটে। তারপরে দেখো বলছে ডিএনএ আবিষ্কার হয় কত সালে? এটা হচ্ছে আঠেরোশো আটষট্টি সালে ডিএনএ আবিষ্কার হয়। আঠেরোশো আটষট্টি সালে ডিএনএ আবিষ্কার হয়। সো ফ্রেন্ডস, আজকে সাতাত্তরটা কোয়েশ্চেন, আবার পরে তোমাদেরকে বাকি যে কোয়েশ্চেনগুলো আছে আমি করিয়ে দেবো। আর আমার কাছে যারা টিউশন পড়তে চাও অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করো, কারণ তাড়াতাড়ি চেষ্টা করো তাড়াতাড়ি করায়, নাহলে কিন্তু সামনেই এক্সাম আছে তোমাদের, আর কিছু বলার নেই। তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই ক্লাস করবে, যদি মনে হয় বেশ তাহলে করবে, নাহলে দরকার নেই। তো আজকে এই পর্যন্তই। Thank you, all the best.